কি? হ্যাঁ, যাবো। আসো, আসো। এটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে গাড়িতে উঠে চলে যাচ্ছি ঢাকায়। হঠাৎ করে, হঠাৎ করে যাওয়া, এই জন্য তেমন ভিডিও করতে পারিনি। বাইরে প্রচণ্ড গরম।
এই জুতো নিচে
এই যে জুতো খোলা হয়ে গেছে।
জুতো সিটে রাখো কেন? ময়লা উঠতেছে। ময়লা।
বাবা কোথায়?
আমরা কোথায় যাই?
আমার বাবা কোথায়?
দেখলাম তোমার খালামণিরা উঠছে কিনা।
হ্যাঁ?
তোমার খালামণিরা উঠছে কিনা এটা দেখলাম।
অ্যাক্সিডেন্ট হচ্ছে মনে হয়। মালগাড়ি যাচ্ছে। শুভ সকাল। মানে এখন প্রায় 6:45টার মতো বাজে, আসলাম। এই যে রোদ উঠে গেছে। ফ্রিজে উঠাবো, এগুলো সব ফ্রিজের জিনিস। এখন অনেক শক্ত আছে।
আজকে বাস থেকে আসে বাসায় এসে ঘরটা পরিষ্কার করে ঘুমাই গেছিলাম।
আম্মা এখানে এই বাসায় কেন?
ঘুম থেকে উঠে গেছি একটা সময়।
আম্মা এখানে এই বাসায় কেন? পিয়ার বাসায় যাবে না?
আবার পরে যাবো পিয়ার বাসায়। কেন?
দাও তুমি দাও, আমরাও
আর সকালে আসার পরে কাজ করলাম, যেগুলো কাপড় চোপড় ছিল যে সেগুলো ধুয়ে নাড়ে দিচ্ছি। সব কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, বেডশিটটা চেঞ্জ করছি, ঘরটার মোছাও শেষ। এখন হুজাইফার জন্য শুধু আমি কিছুই খাইনি এখনও, আসে শুধু গোসল কাজ টাজ করে গোসল করে শুয়ে পড়ছিলাম। ঘুম এত চোখে ঘুম, এখনও মনে আমার চোখে ঘুম, মনে হয় সেই 8:30টার সময় শুয়ে পড়ছিলাম, উঠছি 12:30 একটাই হবে। হুজাইফা ঘুমাই গেছিলো, হুজাইফার বাবা একটু রেস্ট নিয়ে অফিসে চলে গেছে। ভাত রান্না করছি, শুধু সবজি টবজি কিচ্ছু নেই বাসায়, শুধু ডিম ভাজি, আলু সিদ্ধ আর একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। হুজাইফাকে খাবো, তারপর আমিও খাবো। এই হলো। আর আল্লাহর মধ্যে বগুড়ায় এত পরিমাণে কারেন্ট যায় যা বলা যাবে না, 1 ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর, সারা রাত এই অবস্থা। ঢাকাতে তেমন নাই, কিন্তু সকালে একটু বৃষ্টি হয়েছে ঢাকাতে, আমি ঘুমিয়ে গেছিলাম। এখন থেকে একটু ভেজা ভেজা। হুজাইফাকে খাওয়ায় আমি খাওয়া দাওয়া করবো। আজকে রান্না করছিলাম আলু ভর্তা, গরুর মাংস ভাজি। খাওয়া দাওয়া করতেছি, হুজাইফাকে খাওয়াইছি।
ও
হুম,
ভালো করছি আমি।
আসো আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো। খাওয়া দাওয়া শেষ করলাম। রাতের বেলা শুধু ভর্তা ভাত বানাইছিলাম, আর কিছু করিনি। আর আমার আম্মা আসার সময় একটু গরুর মাংস দিছিল, সেটাই গরম করছিলাম। হুজাইফা এদিকে আসো, কি দিছো মাথায়?
এটা।
আমরা কোথায় গেছিলাম? কার বাসায়?
নানু বাসায়।
হ্যাঁ, আমরা
আর আপনার বাসায় গেছিলাম।
হ্যাঁ, জিয়াদের বাসায় গেছিলাম। জিয়াদ হলো আমার ভাগিনা, তাই বলতেছে জিয়াদের বাসায় গেছিলাম। আজকে অনেক তাড়াহুড়ো করে কাজ টাজ করে শুয়েছিলাম, কোনো কাজ মানে রান্না বান্না কিছুই করিনি। হুজাইফাকে তো দুপুরেও ডাল আলু সিদ্ধ ভাত, রাতের বেলা আলু সিদ্ধ ভাত, আমরা আলু ভর্তা খাইলাম আর গরু মাংস ভাজি, তাই না? কী দিয়ে ভাত খাইছো?
এ কিন্তু অনেক দুষ্ট হয়ে গেছে হুজাইফা, অনেক দুষ্ট।
আমি কথা বলছি।
কথা বলতেছো, সবাইকে বলো তো কি করবে সবাই?
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ ফলো করে দেবেন।
হ্যাঁ, ফেসবুক পেজ ফলো করে দেবেন। ভিডিওটি আজকে পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।